আচ্ছা ভালো কথা, সে কালু যে আবার কইলিও তো তোরি কালু কবে, আমি তো কালুর কলাম যে 40 দিনের ভিতরে তুই যদি কিছু না পাইস একটা গরু আমি তো দিয়ে দেবো। একটা গরুর দাম কত? মিনিমাম 1,10,000 টাকা। না, এত টাকা সম্পদ দেওয়া যাবে না। হ্যাঁ, এত
ভাই আছেন?
হ্যাঁ, কি রে ভালো আছিস? তা এখন তো বেশ উন্নতি উন্নতি খুব করেছিস নাকি? নামাজ কালাম পড়ছিস, চেহারারও পরিবর্তন দেখছি।
আর উন্নতি ভাই, আপনি আমার যে বুদ্ধিটা দিলেন, 40 দিনে একটানা নামাজ পড়লাম, একদম 5 ওয়াক্ত নামাজ পড়লাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
পড়িয়ে সেদিন আমার হাতে একটা ঘড়ি দেখাচ্ছিলেন না, আজ দেখেন নাই।
হুম, হ্যাঁ, খুলে পড়ে গেছে।
অভাব বেশি খাইছি, অভাব আরো বেড়ে গেছে আমার।
আহ, তা হয় সব বিয়ে, তা হইতে পারে না।
40 দিন যে একটা নামাজ আমার পড়তে গেলেন, এই 40 দিন নামাজ পড়িয়ে আমার আরো অভাব বাড়িয়ে গেছে। এখন আমার কথা হইলো যে আপনি একটা হুজুর মানুষ, আপনি আমার যে কথা কয়েছিলেন, যদি আমার অবস্থা পরিবর্তন না হয় তাহলে আপনি আমার একটা গরু দিতে চাইছিলেন, আমি এই গরুটা নিয়ে বলি এখন আসলাম।
আসলে মনে হয়েছে কি, ওটা হচ্ছে কথার কথা কইলাম, তোর নামাজ আনার জন্য আমি এই কথাটা কইয়া ফেলিলাম যে যাতে তুই লাইনে আসিস, নামাজ পড়তে পড়তে আল্লাহ তোর দেবে। তা আল্লাহ দিইনি, আল্লাহ খুশি রাজি হয়তো হয়নি তাই দিইনি। তো গরু আমি আর দিচ্ছি না, এটা গরুর দাম মেলা টাকা, বুঝিস তো।
কথার কথা করছেন মানে
হ্যাঁ,
আপনি নিজ মুখে জবান দিয়েছেন যে 40 দিন নামাজ পড়ে আমার অবস্থা পরিবর্তন না হলে আপনি একটা গরু দেবেন। এখন কোনটা দিচ্ছেন দেন, এইটা দেবেন না এইটা দেবেন?
আরে না তা হয় না, আমি আর গরু দিচ্ছি না মনি, তুই যা, আমার কাজ আছে।
শোনেন শোনেন, গরু আমার এটা দেওয়া লাগতেছে, আপনি টুপি মাথায় দিয়ে ওই দিন জবান দিয়েছেন, গরু আমার এটা দেন।
হ্যাঁ, আরে না তা হয় রে, খুব কষ্ট করে গরু পুষতেছি, গরু আর চাইস না মনি, অন্য ব্যবস্থা করে দিকে যা।
জানতাম জানতাম, হ্যাঁ শোনেন, জানি যে আপনি আমার ফাঁকি দেবেন, তাই আমিও একটা ফাঁকি আগের থেকে দিয়ে রাখছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই ফাঁকি দিছিস? কি ফাঁকি রে?
ফাঁকি দিছি, আসলে আমি নামাজ পড়িনি।
তোবা তোবা তোবা, কি সাংঘাতিক কথা গো। এই হারামখোর একক তো নামাজটা পড়ে গরু নিতে আইয়াছে, এই ভাগ্যে আমি গরু দিইনি।